যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না, ইতিহাসে হারে না। উনিশশো বাষট্টিতে যেই আন্দোলনে ছাত্ররা সকল বাধার শিকড় ভেঙে বিজয়ী হয়েছে তারা। উনিশশো বাষট্টিতে যেই আন্দোলনে ছাত্ররা সকল বাধার শিকড় ভেঙে বিজয়ী হয়েছে তারা। আইয়ুব খানের নীতিমালা ছাত্র সমাজ মানে না। আইয়ুব খানের নীতিমালা ছাত্র সমাজ মানে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না, ইতিহাসে হারে না। উনিশশো বায়ান্নতে যেই ভাষায় আন্দোলন হলো সেইখানে ছাত্র জনতার বড়ই ভূমিকা ছিল। উনিশশো বায়ান্নতে যেই ভাষায় আন্দোলন হলো সেইখানে ছাত্র জনতার বড়ই ভূমিকা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই সূচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই সূচনা। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না, ইতিহাসে হারে না। সবশেষে যেই ইতিহাস তারা করেছে রচনা, বৈষম্য বিরোধী সেই আন্দোলন সবার জানা। সবশেষে যেই ইতিহাস তারা করেছে রচনা, বৈষম্য বিরোধী সেই আন্দোলন সবার জানা।
এই আন্দোলন সফল হতে মাসখানেক লাগে না, উলামা তলাবা সবার ছিল বড় ভূমিকা। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না, ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না। যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না, যেই হাতে কলম থাকে সেই হাতে অস্ত্র লাগে না। ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না, ছাত্র আন্দোলন কখনো ইতিহাসে হারে না।